বাংলাদেশে থাকা সনাতন ধর্মাবলম্বীদের ঘর থেকে বের না হওয়া এবং শাখা সিঁদুর পরে বাইরে বের হতে বাধা হচ্ছে এমন নানা অপপ্রচার এবং গুজব ছড়িয়েছে ভারতের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া চেকপোস্ট এলাকায় মানুষের প্রতিক্রিয়া তুলে ধরেছেন সহকর্মী আরিফুল ইসলাম।
আমি এখন আছি আখাউড়া এই চেকপোস্টে। সেখানে আসলে বিভিন্ন বিষয় নিয়ে বিভ্রান্তমূলক যে তথ্য আদান প্রদান, সেই বিষয়গুলো কিন্তু হচ্ছে এই ভারত এবং কি বাংলাদেশের মধ্যে। এবিপি আনন্দ এই পেজটাতে লেখা আছে, মহিলারা শাখা সিঁদুর পরে বাংলাদেশে বের হতে পারছে না, হিন্দু বুঝে গেলে সমস্যা করছে বাংলাদেশ। এই যে একটা বিভ্রান্তমূলক যে তথ্য তারা দিচ্ছে, সেটারই কিন্তু আসলে একটু যাচাই করার চেষ্টা করব আমরা। যেহেতু আমি এখানে বর্ডারে আছি, সেই বর্ডার দিয়েই কিন্তু আসলে বাংলাদেশের যে সনাতন ধর্মাবলম্বী বা মুসলমান প্রত্যেকেই কিন্তু আসলে যাতায়াত করছেন। তার মধ্যে আমি দিদিকে পেয়েছি, দাদাকে পেয়েছি। একটু জানতে চাই, এখানে যে লেখা আছে শাখা সিঁদুর, আমি যদি ভুল না করি আপনার মাথায় শাখা আছে এবং সিঁদুর আছে এবং কি শাখা আপনার হাতে পড়ে আছেন। তো এই যে বিভ্রান্তমূলক একটা তথ্য, সেটা আসলে কতটা সত্য আপনার কাছে কি মনে হয়?
আমি তো শাখা সিঁদুর পরে আমরা বেরোইতেছি, আমার কোনো সমস্যা হইতেছে না।
তাহলে যে ভারত যে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের নামে, এটা আপনি কিভাবে দেখছেন?
অনেকটা অনেক তাদের কি মন্তব্য করছে কি জানি তারা কি।
দাদা, আমি একটু জানতে চাই, অনেকে বলছে ইন্ডিয়ার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন নিউজ এজেন্সিরা বলছেন যে এই সনাতন ধর্মাবলম্বীদের উপর বাংলাদেশিরা অত্যাচার করছে, এটা আসলে কতটা সত্য?
এটা আসলে এই মুহূর্তে তো আমরা তো বেরোইতেছি, কোনো সমস্যা দেখতেছি না, বাকিটা বলতে পারি না।
আপনার তো ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো তো রীতিনীতি অনুযায়ী তো আপনারা পালন করছেন,
করতেছি।
কোনো ধরনের কি সমস্যা হচ্ছে?
না না, সমস্যা তো আমি হচ্ছে না।
তাহলে ভারতে যে ধরনের অপপ্রচার বা যে ধরনের তথ্য প্রদান করছে সেটা আসলে বাংলাদেশের কি বিরূপ প্রতিক্রিয়া হবে না কোনো ধরনের?
এটা আমি এখন কি বলবো, আমি তো এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না যে কি।
আমি যারা ওখান থেকে বাংলাদেশে ফিরছেন ভ্রমণকারীরা, তাদেরকেও জিজ্ঞেস করেছি, তারাও বলেছেন যে কোনো ধরনের ঝামেলা হচ্ছে না। বিভিন্ন ট্রাক বা বিভিন্ন যারা ব্যবসায়ী তারাও কিন্তু প্রবেশ করছে, সেই চালকদেরকেও কিন্তু আমি বলেছি যে জানতে চেয়েছিলাম, তারাও বলছেন যে খুব ভালোভাবে তাদের সাথে ব্যবহার করছে সে দেশের মানুষ, এমনকি এখানে তাদের সাথে ভালো ব্যবহার করা হচ্ছে। সবকিছু মিলে বলা যায় যে একেবারে বিভ্রান্তমূলক তথ্য দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করা হচ্ছে বলেও কিন্তু অনেকেই অভিযোগ করছেন। তো এই ছিল এখান থেকে সবশেষ।